দেখতে পাচ্ছেন আমার পাশে, দেখতে ইয়াং মনে হচ্ছে অনেকের, বা অনেকে ধরতে পারছেন বয়স হয়েছে, বাট প্রবলেম হচ্ছে ওনার বয়সে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি প্রবলেম নিয়ে কথা বলবো। আমাদের ভাই এসেছে হচ্ছে নাটোর থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর রহমান ভাই। তো আনিসুর রহমান ভাই আমাদের অফিসে যে আসছেন, আসার পরে আপনাকে আমি কোন প্রবলেমটার কথা বলছি, আপনার প্রবলেমটা কোনটা?
আমার প্রবলেমটা হচ্ছে বয়স সীমা অতিক্রম করেছে।
দেখতে পাচ্ছেন আমার পাশে, দেখতে ইয়াং মনে হচ্ছে অনেকের, বা অনেকে ধরতে পারছেন বয়স হয়েছে, বাট প্রবলেম হচ্ছে ওনার বয়সে একটু বেশি পাসপোর্টে। বয়স হচ্ছে কত? 47 বছর। যে কোনো দেশে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হলে আমাদের বয়স সীমা প্রয়োজন হয় 18 থেকে 45 পর্যন্ত আমরা রিসিভ করতে পারি। যেহেতু 47 বছর বয়স ওনার, সেক্ষেত্রে ওনার কাছে দুইটা ওয়ে আছে। একটা ওয়ে হচ্ছে যদি উনি পড়ালেখা জেনে থাকে এবং ওনার যদি সার্টিফিকেট থাকে, সার্টিফিকেটে বয়স যদি আপনার কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি সার্টিফিকেট অনুযায়ী আপনার পাসপোর্টটা আপনি কী করতে পারবেন, সংশোধন করতে পারবেন। তো যারা আপনারা পাসপোর্ট অনুযায়ী সংশোধন করতে চান, পাসপোর্টের বয়স সংশোধন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের যদি সার্টিফিকেট না থাকে তাহলে সংশোধন সম্ভব নয়, সেই ক্ষেত্রে ভাইয়াকে অন্য কোনো উপায়ে কাজ করতে হবে। উনি যদি যেতে চায় আমরা এই বয়সের মধ্যে সৌদি বা কাতারে দিতে পারবো। তো ভাইয়া কাতারে বা সৌদিতে কি কোনো প্রবলেম আছে কিনা?
না, আমার কাতারে কোনো প্রবলেম নেই।
তো কাতারে আমরা এখন বর্তমানে বিল্ডিং কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার এবং হচ্ছে ক্লিনার পজিশনে লোক পাঠাচ্ছি। সেক্ষেত্রে আপনি যদি যেতে চান কাতারে, এবং আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের মধ্যে যদি কেউ যেতে চান, 1200 কাতারি রিয়াল স্যালারি পাওয়া যাবে সেখানে। তো আজকের মতো ভিডিওটা সেখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আপনারা কাতারে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যোগাযোগ করতে হলে অবশ্যই সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।